আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি আমার আরেকটা ডেইলি ব্লগ নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমার আম্মু কিছু ভালোবাসা পাঠিয়েছে। আসলে মায়েরা এমনই হয়। এই আমগুলো আসলে আমি খুবই পছন্দ করি, সেজন্য এই আমগুলা পাঠিয়েছে। আসলে যখন মেয়েরা শ্বশুরবাড়িতে থাকে তখন মায়েদের চিন্তা হয় মেয়েরা কি খাচ্ছে না খাচ্ছে। সব মায়েরা মনে হয় এমনই হয়। আর এখানে জিলানের জন্য একটা কেক পাঠিয়েছে এটা। আর এখানে এগুলা আনারস। আসলে আনারস আমি খুব পছন্দ করি, সেজন্য আনারসের গ্রান প্লে আসলে আমার অনেক ভালো লাগে। যে দেখতে পাচ্ছেন এখানে 6টা আনারস দিয়েছে। এই যে এই আম, আর হচ্ছে এখানে এই আনারসগুলো পাঠিয়েছে আম্মু। আসলে আমাদের ঘরে তো মানুষ কম, সেই জন্য। আর এখানে আমি কিছু আলু সিদ্ধ করতে দিয়েছি। আজকে আলু ভর্তা করব। আপনাদের ভাই আলু ভর্তাটা খুবই পছন্দ করে, সেই জন্য। এই যে দেখেন আমি যে ফলগুলো আম্মু পাঠিয়েছে সেগুলো কিভাবে ঢেকে রেখেছি। আসলে ইঁদুরের জন্য এভাবে ঢেকে ঢুকে রাখতে হয়। এই যে এখান থেকে এখন এই আনারসটা আমি কাটবো। আমি 3টা আনারস রেখেছি, আর 3টা আনারস 2টা আমার দুই চাচি শাশুড়িকে আর একটা আমার যাকে দিয়েছি। কিছু আমও দিয়েছি আমার যাকে। এই যে আনারসটা আমি এখন কাটবো। আসলে যবে থেকেই আম্মু এগুলো পাঠিয়েছে তখন থেকে ভাবছি কখন আনারস খাবো, কখন আনারস খাবো। এই যে এখন কাটতে বসে গিয়েছি। এই আনারসটা আসলে একটু কাঁটাযুক্ত কম। আসলে আনারস কাটতে গেলে খুবই আমার কাছে কাটা কাটা মনে হয়। এই যে দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাটতেছি, খুব তাড়াহুড়া করে কাটতেছিলাম। আসলে আনারসের যে কাঁটাযুক্ত আবরণটা আছে ওটা আমার হাতে লাগলে খুবই আমার খারাপ লাগে, কিন্তু আনারস খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে, এক কথায় অসাধারণ লাগে।
এই যে দেখতে পাচ্ছেন আমি আনারসটা কেটে নিচ্ছিলাম। আসলে আমাদের এখানে ছোট আনারসগুলো খুবই মিষ্টি হয়, যেগুলো বড় আনারস হয় ওগুলা কম মিষ্টি হয়। তাই ছোট আনারসগুলা পাঠাতে বলেছি আম্মুকে, কারণ আমরা তো মা ছেলে খাবো, আপনাদের ভাই আনারস খায় না তেমন একটা। তাই আমি চাচিদেরকে কিছু দিয়ে দিয়েছি। আসলে আমার আম্মু ছোট থেকে একটা কথাই বলতো, ভাগ করে কোনো জিনিস খেলে নাকি রিজিক বাড়ে, কখনো কমে না। সেজন্য আমি সবসময় চেষ্টা করি সবাইকে নিয়ে ভাগাভাগি করে খেতে। এই যে এখন আমি আনারসগুলা পিস পিস করে কেটে নিচ্ছিলাম। এখনই মনে হচ্ছে আমি আনারস কাটা বাদ দিয়ে আনারসটা খেয়ে ফেলি। আসলে আমার অন্যান্য ফলের চাইতে আনারসের স্মেলটা আমার কাছে খুবই ভালো লাগে এক কথায়। এই যে আমার আনারস কাটা অলমোস্ট শেষ। এই যে দেখতে পাচ্ছেন আমি আনারস কেটে নিয়ে আসছি, এখন আমরা মা ছেলে খাবো। এই যে এখন আমি খাচ্ছিলাম। আসলে আমাদের গ্রামে আমার আম্মুরা, আমার নানি দাদিরা একটা কথা বলে, সেটা হচ্ছে আনারস খেয়ে নাকি দুধ খেতে নেই, অর্থাৎ চা খেয়ে আনারস খেতে নেই, আনারস খেয়ে চা বা দুধ খেতে নেই। এই নিয়মটা কারা কারা পালন করেন? আসলে আমরা তো খুবই পালন করি, কারণ আনারস খাওয়ার পরে নাকি দুধ খেলে বা দুধের চা খেলে বিষক্রিয়া সৃষ্টি হয়। সেজন্য এখন প্রায় 11টার মতো বাজতেছে। এখন আনারসটা কেটে নিয়েছি আর খেতেও বসে গিয়েছিলাম। এখন হালকা একটু ক্ষুধা ছিল, সেজন্য খাওয়া দাওয়া করে তারপর রান্নার প্রসেসে চলে যাব। এই যে আমার আলুগুলা সিদ্ধ করা হয়ে গিয়েছে, এখন আমি আলুগুলা ছিলতে বসে গিয়েছি। আসলে এভাবে সেদ্ধ আলু ছিলতে আমার খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন খুবই শর্টকাটের মধ্যে খোসাগুলো উঠে যাচ্ছিল, কিন্তু আমার কাছে এমনি আলু ছিলতে কিন্তু খুবই বিরক্ত লাগে। এই যে দেখেন খুবই শর্টকাটের মধ্যে আলুর খোসাগুলো উঠে যাচ্ছিল। আসলে ঝাঁঝালো ঝাঁঝালো সরিষার তেল দিয়ে আলু ভর্তা করলে খুবই ভালো লাগে, সাথে যদি ডাল হয় আর তো কোনো কথাই নেই। আমাদের বাঙালিদের বাঙালি খাবার খুবই অসাধারণ লাগে। কারা কারা আলু ভর্তা আর ডাল পছন্দ করেন প্লিজ জানাবেন। আমার তো খুবই ভালো লাগে। যেদিন আমি আলু ভর্তা করব সেদিন আমি ডাল করবই। এই দুটার কম্বিনেশনটা জাস্ট অসাধারণ হয়।
এই যে আপনাদের সাথে কথা বলছি আর আলুগুলার খোসা ছাড়িয়ে নিচ্ছিলাম। আসলে বর্তমানে দেশের পরিস্থিতি খুবই খারাপ যাচ্ছে। সবাই দোয়া করবেন আমাদের দেশের পরিস্থিতি যেন আবার আগের মতো স্বাভাবিক হয়ে যায়। এই যে আমার আলুগুলো অলমোস্ট খোসা ছাড়িয়ে ফেলেছি। আর এখানে আমি শুকনা মরিচগুলা টেলে নিয়েছিলাম। এখন শুকনা মরিচগুলার বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম ভর্তা করার জন্য। আসলে শুকনা মরিচ দিয়ে ভর্তা করলে খুবই মজাদার হয়। এই যে দেখতে পাচ্ছেন আমি মরিচগুলার বোটাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আমি আলু নিয়ে নিয়েছিলাম। এখন আলুগুলো আমি কষলে নিব, ভালোভাবে আলুগুলো কষলে নিব একটা একটা করে। আলুগুলো একদমই সফট হয়ে গিয়েছিল। আসলে এই মাখামাখির মধ্যেই অনেক মজা ভর্তাগুলা। যে কোনো ভর্তাই আপনি যত মাখবেন ততই মজা লাগে। আসলে যারা ভর্তা প্রেমী তাদের জন্য আলু ভর্তাই হোক আর যে কোনো ভর্তাই হোক না কেন, তাদের কাছে তো খুবই ভালো লাগে। আর এই যে এখানে আমি পেঁয়াজ আর শুকনা মরিচ নিয়ে নিয়েছি। এখন আমি এগুলা কষলে নিব। এখানে আমি লবণ দিয়ে দিয়েছি শুকনা মরিচের সাথে, ভালোভাবে কষলে নিচ্ছি এখন। আসলে শুকনা মরিচগুলো একটু ঝালই ছিল, আর ভর্তাটা আসলে একটু ঝাল ঝাল খাওয়াই অনেক ভালো লাগে। কারা কারা ঝাল ঝাল ভর্তা পছন্দ করেন? এই যে এখন আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন আমি আবার ভালো করে পেঁয়াজ, শুকনা মরিচ, সরিষার তেল একসাথে মাখিয়ে নিব। আসলে আলুর সাথে মিক্স করার আগে পেঁয়াজ আর শুকনা মরিচগুলো একসাথে মিশিয়ে একটু সফট করে নিলেই ভালো লাগে। এই যে দেখেন খুবই লোভনীয় লাগছিল। আসলে এভাবে এই শুকনা মরিচ আর পেঁয়াজ এটাও ভাত দিয়ে খাওয়া যায়, গরম গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে। এই যে দেখতে পাচ্ছেন খুবই লোভনীয় লাগছে। এখন আমি ভর্তার সাথে পেঁয়াজ কুচিগুলা অ্যাড করে দিব।
আমার তো এখন দেখি আবার খেতে ইচ্ছে করছিল, কি করব। এই যে দেখেন, অনেক লোভনীয় লাগছিল ভর্তাগুলা। যত ভালোভাবে মাখাবেন ভর্তাগুলার টেস্ট তত ভালোভাবে আসে। আসলে হাতে মাখা ভর্তার কোনো তুলনাই হয় না। এই যে দেখতে পাচ্ছেন, আসলে আমরা তিনজন, আমি, আপনাদের ভাইয়া আর জিলান। আর অল্প কিছু ভর্তা আমি শাশুড়িকে দিব, সেই জন্য একটু বেশি করে বানিয়েছি। এই যে আমার ভর্তাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার আজকের ভিডিও কেমন লাগলো। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আপনারা যদি কাজটা অলরেডি করে থাকেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।